খুনের আগে বিশ লাখ, পরে এক কোটি আশি লাখ। এমপি আনারকে হত্যার জন্য মোট দুই কোটি টাকার চুক্তি হয়। হত্যার পরে ছবি পাঠানো হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতাদের ফোনে। আজ চাঞ্চল্যকর এসব তথ্য জানিয়েছেন।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় অর্থের যোগানদাতা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। পুরো ঘটনার পরিকল্পনার কথা জানতেন তিনি।
এতদিন যে ঘটনায় বিচার চেয়ে রাজপথে ছিলেন, এবার সেই ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হলেন মিন্টু।
তার কিছু তথ্য, তার এই হত্যাকাণ্ড নিয়ে কিছু তথ্য নতুন করে আমাদের সামনে এসছে, সেটা দিয়ে এই ব্যাপারটা আবারও খুবই স্পষ্টভাবে প্রমাণিত হলো। গতকাল থেকে দেখছি বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে যারা আনারের হত্যার, মানে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এটা এক ধরনের প্রমাণ হয়েছে বলা যায়। তার একটা ছবি, তাকে হত্যা করার পর চেয়ারে বেঁধে রাখা হয়েছে, এরকম একটা ছবি আমরা দেখতে পেয়েছি।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের সাথে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটটিতে কী ঘটেছিল তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ও ভিডিও উঠে এসেছে। হত্যার পর সংসদ সদস্যকে বেঁধে রাখার চিত্রসহ প্রকাশ পেয়েছে ভিডিওতে। এতে দেখা যাচ্ছে অজ্ঞান করে এমপি আনারকে বালিশ চাপা দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যা করে ক্ষান্ত হননি খুনিরা, মৃত আনারকে চেয়ারে বসিয়ে তার হাত পা শক্ত করে বেঁধে রাখা হয় এবং এর সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের নাম উঠে এসেছে। ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল এমপি আনারের ঘনিষ্ঠ লোক। বিস্তারিত আমরা প্রতিবেদনে দেখব। এবং এমপি আনারকে খুনের জন্য দুই কোটি টাকা চুক্তি হয়। হত্যার পরে খুনিরা ছবি তুলে সেই ছবিটি পাঠানো হয় আওয়ামী লীগের নেতাকর্মী সহ হত্যাকারীর মূল পরিকল্পনাকারীদের কাছে। বিস্তারিত আমরা চলুন প্রতিবেদনে দেখে আসি।
খুনের আগে বিশ লাখ, পরে এক কোটি আশি লাখ। এমপি আনারকে হত্যার জন্য মোট দুই কোটি টাকার চুক্তি হয়। হত্যার পরে ছবি পাঠানো হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতাদের ফোনে। আজ চাঞ্চল্যকর এসব তথ্য জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এদিকে ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা মিন্টুকে আট দিনের রিমান্ড দিয়েছে আদালত। ফজলে রাব্বির প্রতিবেদন।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। প্রথমে ব্যবসায়িক বিরোধের বিষয়টি সামনে আসলেও আস্তে আস্তে বের হয়ে আসছে রাজনৈতিক দ্বন্দ্ব।
মাথা এই জায়গায়, তাই তো? কোন জায়গাটা?
এখানে ছিল না, আর একটু পিছনে ছিল স্যার, এরকমই শোয়া ছিল।
এমপি আনার হত্যায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর সঙ্গে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের দুই কোটি টাকার চুক্তি হয়। খুনের আগে ও পরে সেই অর্থ লেনদেন হয় ফরিদপুরের ভাঙায়। বিকালে সাংবাদিকদের এইসব চাঞ্চল্যকর তথ্য দেন হারুনুর রশিদ।
ছয় তারিখে তারা বাংলাদেশের আরেকজন নেতার সাথে তারা টেলিফোনে যোগাযোগ করেছে। সেখানে একটা অর্থের কথা বলেছে, সেখানে দুই কোটি টাকার লেনদেন, এবং সেই দুই কোটি টাকার লেনদেনের মধ্যে গিয়ে বাংলাদেশে যাওয়ার পরে দিবে বিশ লাখ, আর এক কোটি আশি লাখ টাকা দেবে ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে।
ডিবি প্রধান আরও জানায়, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু কেন কাজী কামাল আহমেদ ওরফে বাবুর ফোন লুকিয়ে ফেলতে বলেন তা খতিয়ে দেখা হচ্ছে।
বাবু যে কথাটা বলেছেন, তার মোবাইল ফোন তিনটায় আখতারুজ্জামান সাহেব নিয়ে গেছেন, তাকে ছবি দেখিয়েছেন, সেটার আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করব তিনি কি কারণে এই মোবাইল ফোনগুলি নিয়ে গেলেন এবং কেন ওনার মোবাইলটা উনি নিয়ে গেলেন।
এদিকে এমপি আনার হত্যায় জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বিকালে অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম তোফাজ্জেল হোসেনের আদালত এ আদেশ দেয়। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে ডিবি।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় অর্থের যোগানদাতা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। পুরো ঘটনার পরিকল্পনার কথা জানতেন তিনি। তদন্তে এসব তথ্য পাওয়ার পর তা যাচাই বাছাই করতে জিজ্ঞাসাবাদের জন্য আট দিনের রিমান্ডে নেওয়া হয়েছে তাকে।
এমপি আনার নিখোঁজ ও পরে কলকাতায় খুন হন। ঘটনা প্রকাশের পর ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু তাদের বাড়িতেও যান। হত্যাকাণ্ডের ক্ষোভ জানিয়ে বক্তব্যও দেন।
যে এই খুনিও যত দূরেই থাকুক, যে নেপথ্যে থাক, যেখানেই থাক, তাদেরও উদ্ঘাটন করা সম্ভব হবে বলে আমরা।
এ সময় তার সঙ্গে ছিলেন দলের আরেক স্থানীয় নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবু। ঘটনার কয়েকদিন পর হত্যায় নাম আসলো সেই গ্যাসবাবুর। রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদের পর নাম আসে মিন্টুরও। এছাড়া আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া সহ তিনজনের আদালতে দেয়া স্বীকারোক্তিতেও নাম আসে মিন্টু ও বাবুর।
আমরা এখনও আমরা এখন তাকে রিমান্ডে মাত্র এনেছি, আট দিনের রিমান্ডে এসেছে। আসার পরে আমরা দুইজনকে আমরা সামনাসামনি করে আমরা ভেরিফাই করে বা বা যাবতীয় তথ্য পরে আপনাদের জানাতে।
কী কারণে খুন, এর পেছনে কারা, তা নিয়ে নানা প্রশ্নের বিশ্লেষণ চলে স্থানীয় রাজনীতিতেও। আনারের খুনিদের শাস্তির দাবিতে ঝিনাইদহের বিভিন্ন স্থানে মানববন্ধন হয় দফায় দফায়। এই কর্মসূচিতে সরব উপস্থিতি দেখা যায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর।
মানে আমি একটা কথাই বলবো যে।
শুধু বিক্ষোভ মানববন্ধন নয়, বাবার হত্যাকারীদের বিচার চেয়ে যতবারই আকুতি জানিয়েছেন প্রায় প্রতিটি সময়ই আনার কন্যা ডরিনের পাশেই দাঁড়িয়েছিলেন তিনি। মাত্র কয়েকদিনের মধ্যেই পাল্টে গেল সেই চিত্র। এতদিন যে ঘটনায় বিচার চেয়ে রাজপথে ছিলেন, এবার সেই ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হলেন মিন্টু। এ যেন সিনেমার কাহিনীকেও হার মানালেন তিনি।
ঝিনাইদহের ডামি এমপি জনাব আনোয়ারুল আজিম আনার যখন হত্যাকাণ্ডের শিকার হয়, গতকাল থেকে দেখছি বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে যারা আনারের হত্যার মানে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এটা এক ধরনের প্রমাণ হয়েছে বলা যায়।
তার একটা ছবি, তাকে হত্যা করার পর চেয়ারে বেঁধে রাখা হয়েছে, এরকম একটা ছবি আমরা দেখতে পেয়েছি চ্যানেলগুলোতে, এবং তার এই বিভিন্ন শরীরের অংশ যে উদ্ধার করা হয়েছে সেগুলো দেখা হয়েছে। মানে উনি মারা যাওয়ার পর থেকে তো আমরা আসলে এখন পর্যন্ত নিশ্চিত হইনি, বিশেষ করে তার দেহাংশ বলে যেসব জিনিস উদ্ধার করা হয়েছে সেগুলো ডিএনএ টেস্ট এখনও হয়নি। তার পরিবারের স্বজনদের সাথে, তার মেয়ের সাথে এটার পরীক্ষা করে মেলানো সম্ভব, কিন্তু সেটার রেজাল্ট জানি না। কিন্তু যে ছবিটা আমরা দেখলাম, যেভাবে দেখানো হয়েছে অনেক ক্ষেত্রেই যথেষ্ট ব্লার করে, যাই হোক আমরা ধরে নিচ্ছি যে তাকে হত্যা করা হয়েছে, এটা এতে প্রমাণিত হয়েছে। কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হলো তাকে এই ছবি টবি পাওয়ার আগেই ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মিন্টুকে গ্রেফতার করেছিল পুলিশ এবং বলা হয়েছিল যে এই হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত আছেন। এখন তিনি পুলিশ হেফাজতে আছেন, সম্ভবত ডিবি হেফাজতে। সেই হেফাজতে তাকে যথেষ্ট জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এবং ধারণা করা হচ্ছে যে তিনি সত্যিকার অর্থে তিনি এই হত্যার মাস্টার মাইন্ড। মানে আগে আমরা আরেকজনের নামের কথা জেনেছিলাম, জনাব শাহিন, আমেরিকা প্রবাসী, যার সাথে আনারের ব্যবসা ছিল এবং সেই ব্যবসার বলা বাহুল্য আওয়ামী লীগের লোক ব্যবসা করা মানেই হচ্ছে এটা একটা দুই নম্বরই ভয়ঙ্কর ক্রিমিনাল ব্যবসা। এগুলো ব্যবসাও না, এগুলো আসলে কতটা ক্রাইম সে করছে, সেইটার ঝামেলার কারণে তাকে হত্যা করা হয়। এখন যেটা মনে হচ্ছে যারা মিন্টু শাহিনের সাথে যোগসাজশ করেছেন, কিন্তু এর পেছনে যারা মিন্টুরই বিরাট স্বার্থ ছিল এবং সম্ভবত এটাই প্রধান স্বার্থ, অন্তত পুলিশের ভাষ্য মতে সেটা। আমরা এর মধ্যে নিউজ দেখেছি, পুলিশের বিভিন্ন সূত্র জানিয়েছে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের একজন জনাব মিন্টুকে হত্যাকাণ্ডের পর একটা টেক্সট পাঠায় যাতে লেখা ছিল, মানে খুন করে ফেলা হয়েছে, কাজ শেষ, মনোনয়ন কনফার্ম। যে জায়গাটা ইম্পর্টেন্ট, মিন্টুকে বলা হচ্ছে তার মনোনয়ন কনফার্ম। এটা হতে পারে, ইনফ্যাক্ট এরকম একটা তথ্য দেখা যাচ্ছে যে জনাব মিন্টুও ওই জায়গার এমপি হতে চান এবং পরপর তৃতীয়বারের মতো আনার এমপি হয়েছেন। মানে আমি এই কথাটা দীর্ঘদিন থেকে বলছি এবং আবারও আজ বলতে চাই যে এমপি টেমপি সরিয়ে রেখে উপজেলা চেয়ারম্যান বা ইভেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হওয়ার জন্য এক অকল্পনীয় রকম প্রতিদ্বন্দ্বিতা, নিজেদের মধ্যে রেষারেষি, হানাহানি, খুনাখুনির পথে আওয়ামী লীগ যাচ্ছে এবং এটা আরও বাড়তে থাকবে। এরকম প্রেডিকশন আমি অনেকগুলো টকশোতে করেছিলাম, আমি আমার ভিডিওতে করেছিলাম, কারণ এই জিনিসগুলো এত হাই স্টেক হয়ে গেছে, সেই স্টেকটার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলতে পারে, হুট করে খুন করে ফেলে না, রীতিমতো মারাত্মক একটা অর্গানাইজড ক্রাইম করে। যেন আনারকে যেভাবে ভারতে নিয়ে যাওয়া হলো, যেভাবে নারীর প্রলোভন দেখানো হলো, যেভাবে তাকে হত্যা করা হলো, যেভাবে তাকে তার ডেড বডি টুকরো টুকরো করে ফ্লাশ করে দেয়া হলো। একটা ভিডিও দেখা যাচ্ছে যেখানে খুনিদের একজন বর্ণনা করছেন কিভাবে কি ঘটেছে, যেখানে আমাদের দেশের ডিবির জনাব হারুন সাহেব এবং আরও দু একজন আছেন, তারা জিজ্ঞেস করছেন, সেই জবাবে শোনা যাচ্ছে কথাগুলো যদি সঠিক হয়ে থাকে, মানে কীরকম একটা অর্গানাইজড ক্রাইম। সো আপনি আপনার প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়ার জন্য এরকম একটা অর্গানাইজড ক্রাইম করছেন, কারণ এই প্রতিটা জায়গায় থাকা আর না থাকার মধ্যে বিরাট পার্থক্য জড়িত। জনাব মিন্টু ঝিনাইদহ এলাকার ওই এলাকাটার এমপি যদি হতে পারতেন, তাহলে এই চোরাচালান ব্যবসা, এই জায়গার চোরাচালান, নানা চোরাচালান, স্বর্ণ থেকে শুরু করে নানা চোরাচালানের বিরাট সিন্ডিকেট আছে, সেই ব্যবসার নিয়ন্ত্রণ উনি পেতে পারেন। এবং বুঝতেই পারি সেই ব্যবসা নিয়ন্ত্রণ মানে শত শত হাজার হাজার কোটি টাকার ব্যাপার, যে কোনো এমপি হলেই শত শত হাজার হাজার কোটি টাকার ব্যাপার। আর ওই জায়গাটা আরও বেশি লুক্রেটিভ ছিল। কিন্তু উনি দেখলেন ওনার সামনে জনাব আনারের যে বাধা, মানে উনি তিনবার হয়েছেন এবং উনি যথেষ্ট বুড়ো হন নাই, ওনার সামনে তো আরও পথ আছে, উনি আরও বেশি বার এমপি হতে পারেন। সুতরাং জনাব মিন্টুর ভবিষ্যৎ উনি দেখছিলেন না, তাই উনি তাকে এরকমভাবে হত্যা করেছেন। এই যুক্তিটা ফিট ইন করে বাংলাদেশের বর্তমানে যে ধরনের তথাকথিত রাজনৈতিক ব্যবস্থা, যেটাকে আমরা মাফিয়াতন্ত্র বলি, তার সাথে। সুতরাং এটা ঘটে থাকতেই পারে। আনারের এই ক্ষেত্রে এই ঘটনাটা যদি সঠিক হয়ে থাকে, আমরা এটাও রাইটলি প্রেডিক্ট করতে পারবো ভবিষ্যতের বাংলাদেশে আর খুব বেশি দেরিও নাই, এই ধরনের ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে, ঘটে যেতে থাকবে। কারণ মানে আমরা দেখছি যে আওয়ামী লীগ তার প্রয়োজনীয় কিছু মানুষকে, যাকে তার প্রয়োজন, আমি আগেও বলেছি যে আনারের মতো মানুষই এখন আওয়ামী লীগের প্রয়োজন। দুর্ধর্ষ সন্ত্রাসী, তাকে আপনি এমপি বানিয়ে রাখছেন মূলত ওই এলাকাটা চর দখলের মতো করে রাখার জন্য, ওই এলাকায় বিরোধীদের যাতে কোনো নড়চড় না হয়, সে নড়াচড়া করতে না পারে, তার উপরে ক্র্যাকডাউন পুলিশ কি চালাবে, তার আগে এইসব সন্ত্রাসীরা চালাবে, সেটাই চান। এখন এই মানুষগুলোকে তো তারা সার্ভ করছে, তারা শুধুমাত্র ওই সার্ভিস দিচ্ছে তা না, তারা যে অকল্পনীয় অবৈধ টাকা উপার্জন করেন সেটা বহু উপর পর্যন্ত যায়, সেটা বাটোয়ারা হয়, উনি ওটা পুরো খেয়ে ফেলেন, এটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং তাদেরকে সরানো তো আসলে খুব কঠিন ব্যাপার। এরকম বিভিন্ন জায়গায় আনার আছে, এবং আমি বলছি আমার প্রেডিকশন হচ্ছে অনেক আছে তো বটেই, সব জায়গায় এখনও দু একজন মানুষ আছে যারা আনারের মতো না আওয়ামী লীগের এই ডামি এমপিদের মধ্যে, সেগুলো এরাই দখল করে নেবে। কারণ আপনি তো আসলে একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছেন, মাফিয়াতন্ত্র কায়েম করার জন্য এমপি প্রয়োজন নেই, কতগুলো ছোট ছোট ভার্সনের মাফিয়া দরকার, সুতরাং সেটা হবে। এখন তাকে সরাবেন কিভাবে? সে তো সব চমৎকারভাবে সার্ভ করছে, সে বিএনপিকে বা বিরোধীদেরকে পিটিয়ে ঠেঙিয়ে সার্ভ করছে, সে তার টাকার বাটোয়ারা চমৎকারভাবে পৌঁছে দিচ্ছে, সুতরাং ওই জায়গাটায় যেতে হলে তাকে হত্যা করতে হবে। সুতরাং এই মডেলটা ভবিষ্যতে আরও অনেক অ্যাপ্লাইড হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং সম্প্রতি আনারকে নিয়ে যা যা ঘটলো, বিশেষ করে ঝিনাইদহের সাধারণ সম্পাদক জনাব মিন্টু যদি এর সাথে জড়িত থাকে, তাহলে আমাদের হাইপোথিসিস যেটা ছিল সেটা আরও স্ট্রেংথেন্ড হয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখতে পারলেন যে এমপি আনারকে কিভাবে খুনিরা হত্যা করেছে এবং হত্যা করার পরে কিভাবে নির্মমভাবে হাত পা বেঁধে তিনাকে তিনার ছবি তোলা হয় এবং সেই ছবিগুলো কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী সহ সেই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের কাছে পাঠানো হয় এবং টুকরো টুকরো করে এমপি আনারের লাশ কিন্তু টয়লেটের ভিতরে নিয়ে ফ্ল্যাশ করে দেওয়া হয়। এবং ভিডিওতে দেখা গেছে যে কসাই জিহাদ স্বীকারোক্তি দিচ্ছে যে কিভাবে কিভাবে আনারকে বালিশ চাপা দিয়ে হত্যা করার পর ফ্ল্যাটের বাথরুমে তার লাশের টুকরো টুকরো করা হয়েছিল। এতে হত্যার পর সংসদ সদস্যকে বেঁধে রাখার ছবিও কিন্তু প্রকাশ পেয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। এতে দেখা যাচ্ছে অজ্ঞান করে এমপি আনারকে তারপর মৃত আনারকে চেয়ারে বসিয়ে তার হাত পা শক্ত করে বেঁধে রাখা হয়। এই এই ছবিগুলো কিন্তু খুনিরা পাঠিয়েছে যারা হত্যার পরিকল্পনা করেছিল, যেমন আখতারুজ্জামান শাহীন সহ ঝিনাইদহের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাদের কাছে কিন্তু তাদের ফোনে কিন্তু এই ছবিগুলো পেয়েছে ডিবি পুলিশ। এবং আপনারা দেখতে পারলেন যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আরও একজন, তেনারা কিন্তু খুবই ঘনিষ্ঠ এমপি আনারের। এই হত্যার পরেও কিন্তু তেনারা মানববন্ধনে বলেছে যে এই হত্যাকারীদের বিচার হওয়া উচিত বা হত্যাকারীদের যেখানেই থাকুক ধরা একদিন পড়বে। তো আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।